নেক্সট হচ্ছে Kitchen. Kitchen হচ্ছে এমন একটা জায়গা যেখানে বাড়ির গৃহিণী সবচেয়ে বেশি সময় কাটায় এবং এই Kitchen যদি ঠিক জায়গায় হয় তাহলে যিনি রান্না করছেন তার মন ভালো থাকে, রান্নাটাও ভালো হয় এবং তার স্বাস্থ্য ভালো থাকে, রান্না করার তার এনার্জি থাকে এবং বাড়ির সকলে সেই রান্না করা খাবার খেয়ে পরিতৃপ্ত বোধ করে। এতে কি হয়, তার যেমন মানে পরিবারের সকলে মানসিকভাবে সুস্থ থাকে, শারীরিকভাবে সুস্থ থাকে এবং ঘরের মধ্যে একটা রিলেশনশিপও খুব ভালো বজায় থাকে। তাহলে কিচেনটা কোন দিকে সবচেয়ে ভালো হয়? না, অগ্নিকোণ হচ্ছে সাউথ ইস্ট। তাহলে অগ্নিকোণের দিকে Kitchen থাকলে সবসময় ভালো। এবং যে ওভেন, সেই গ্যাস ওভেনটা সবসময় কি হবে, পূর্ব দিকে থাকবে। কারণ পূর্ব দিকটা কি? পূর্ব দিক হচ্ছে সূর্যের দিক, সূর্য মানে অগ্নি। তাহলে সবসময় কি হচ্ছে, তার মধ্যে পজিটিভিটি আসবে। এবং যিনি রান্না করবেন তাহলে কি হচ্ছে, পূর্ব দিকে ফেস করে রান্না করবে। এরকম যদি Kitchen তার থাকে তাহলে এর থেকে ভালো আর কিচ্ছু হতে পারে না। সেই বাড়িতে তো সব সময় সুখ শান্তি বিরাজ করবেই।